আজকে আবার টুকিটাকি প্রিয়াকে নিয়ে করা ভিডিওটি সম্পর্কে কিছু বলবো, তারপরে অবশ্য করেই ওয়াইটির যে এখন ট্রেন্ডিংয়ে চলছে সেই টপিক নিয়ে তো কথা বলতেই হবে, ভাঙা টিম এবং তার কিছু দালালদের নিয়ে কথা বলবো। ভীষণ টায়ার্ড, এইমাত্র ফিরেছি, সল্টলেকে করুণাময়ীতে ছিলাম, মাথা যন্ত্রণায় ছিঁড়ে পড়ছে, সেই জন্য চশমাটা না পরলেই নয়। তো ওখানে গিয়ে দেখলাম প্রচুর ডাক্তাররা, হোটেল ম্যানেজমেন্টের ছেলেরা বা মানে বিভিন্ন রকম শেফরা সবাই সামিল। বেশিক্ষণ থাকিনি আমি, তিন চার ঘন্টা ছিলাম। ভীষণ কষ্ট হচ্ছিল রোদে, আর এই কষ্টের মধ্যে ওরা কিভাবে প্রতিবাদ জানাচ্ছে, হ্যাঁ, আর আমরা কি করছি, এই কতগুলো অসভ্য নোংরা ইতর জানোয়ার মেয়ে ছেলে কতগুলো আইটিতে নোংরামো করে বেড়াচ্ছে, সেগুলোকে ভিউজ দিচ্ছি, আমাদের ভিউজের জন্য তাদের এই বারবারন্ত শুরু হয়ে গেছে। তো ঠিক আছে, ওদেরকে বিক্রি করে আমারও যদি কিছু আর্নিং হয় আমারও অবশ্যই ভালো লাগবে। তো টুকিটাকির কথা বলি, টুকিটাকি আবার সেই সেই ফোনাফুনি, সেই প্রমাণ দেওয়া দেবী, এর বাইরে উনি আর আসতে পারে না, উনি এর বাইরে থেকে আর বেরোতে পারে না। আমি দেখো পিয়ার সঙ্গে আমারও দেখা হয়েছিল দক্ষিণেশ্বরে আজ থেকে প্রায় এক বছর আগে। পিয়া তখন কলকাতায় এসেছিল। হুম, যারা আমার আগের ভিডিও দেখেছো দেখে থাকবে, আমি তখন ব্লগ করতাম, ব্লগিং শুটু শ্যুটও করেছিলাম, ওই রিলস আর কি একটা। তো সেখানে কিন্তু ও নাম্বারটা আমাকে দিয়েছিল। তো আমার মতো গাধা গরু তো আর সবাই না, সেই নাম্বার আবার হারিয়ে টারিয়েও ফেলেছি, কোনো মানে ইয়ে করিনি, রাখিনি। আর রাখলেও হয়তো ফোন করে হয়তো খোঁজ নিতাম না, কমেন্টে গিয়ে যেরকম নর্মাল ভিউয়ার্সরা কমেন্ট করে আমিও কমেন্ট করি। তো টুকিটাকি পিয়াকে নিয়ে যেরকম টুনি দিদা হঠাৎ করে ফুস হয়ে শুরু করেছে পিয়াকে নিয়ে এটা ওটা বলা, পিয়া তো ভুল করেছে একশো বার, পিয়া ভুল অন্যায় মানে ভীষণ তাড়াহুড়ো, ভুল ভাল কাজ করে ফেলে, হটকারি করে, এটা করেই ফেলে পিয়া। হুম, আর বলেছিলাম যে টাকা, এতগুলো টাকা যেহেতু অত ওরা নিডি ফ্যামিলি থেকে বড় হয়েছে, এতগুলো টাকা অ্যাকাউন্টে আসলে সত্যি মানে আচ্ছা আচ্ছা লোকেদের মাথা ঘুরে যায়। কিন্তু টুকিটাকি কেন ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে এটা আমি জানতাম। টুকিটাকি যখন দালাল ভিডিও করেছিল যে পিয়া চাকদায় এসেছে তবু কেন এই টুকিটাকির সঙ্গে দেখা করেনি, তখন টুকিটাকি দেখো ভিডিও করেছিল। আমি যদি ভুল হই বন্ধুরা, তোমরা টুকিটাকিকে গিয়ে কমেন্ট করে এসো। আমি দেখেছিলাম যে টুকিটাকি তখন বলেছিল যে আমি তো নেই, আমার সঙ্গে পিয়ার সম্পর্ক খুব ভালো, কিন্তু আমি তো এখানে নেই, আমি এখন সিমলাতে। কিন্তু আমার ক্যালকুলেশনে উনি যেভাবে ভিডিও করেছিল তখন আমার মনে হয়েছিল কিন্তু উনি চাকদাতেই আছে, কিন্তু আজকে উনি মিথ্যা কথা বললো যে হ্যাঁ আমি চাকদাতে ছিলাম, পিয়া আমার সঙ্গে দেখা করেনি তাই রেগে গেছি। মানে কোনো ব্লগার যদি এর ফোন মানে না ধরে, এর সাথে দেখা না করে, অমনি রেগে যাবে। সেই জন্য ঝুড়ি ঝুড়ি পিয়াকে নিয়ে বস ফোন করতে বসেছে। পিয়া যে ফোন করছে, এ ফোন ধরেনি, এর বন্ধু কাম গুরু মাতা টুনি দিদা সেও ফোন ধরেনি। আর এক সময় পিয়া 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 পিয়া, এখন মৌ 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 মৌ, মাঝখানে মন্দিরা মন্দিরা, মানে এরা যখন ওই উপরে চড়ায় না, একদম তার বাবাকে দেখতে, মাকে দেখতে, কলকাতায় আসলে তার দাদু ঠাকুমা, পিয়ার কমিউনিটিতে বোধহয় উঠেছিল এই টুকিটাকি। হ্যাঁ সে ঠিক আছে, উঠেছিল, এ করেছিল, কিন্তু আমি একটুকু এটা বলি যেহেতু প্রিয়া চাকদায় এসে ওনার বাড়িতে গিয়ে এক কাপ চা খায়নি বা ওনার সাথে একটু দেখা করেনি, তাহলে ওনার ভিউজ বাড়তো, যেটা উনি বললেন, সেই জন্য উনি প্রিয়াকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে। বুঝতে পারছো এরা কতটা হতচ্ছাড়া। এই যে সন্দীপকে ভালোবাসি ভালোবাসি, প্রিয়াকে ভালোবাসি, মৌকে ভালোবাসি, কিসের এদের ভালোবাসা? ওই যে একটা গোষ্ঠী আছে দেখবে, যাকে বলে যে এদের ভালোবাসা মানে ওই মুরগি পোষার মতো, মানে যাকে যেই মুরগিকে ভালোবাসে যখন খিদে পায় সেই মুরগিকে কেটে আবার খেয়ে নেয়। তো এই টুকিটাকির কথা হচ্ছে এটাই, প্রিয়া কেন দেখা করেনি সেই জন্য প্রিয়াকে নিয়ে আমি নেগেটিভ ভিডিও করতে বসেছি। ভাবো, হুম, এরা নাকি আবার প্রচণ্ড ভালোবাসে। তো যাই হোক, একে নিয়ে আর বেশিক্ষণ কথা বলে লাভ নেই। এবারে আসি আরসের একটি ভিডিওতে। অবশ্য করে এই সমস্ত কল রেকর্ড বা এসব দেখা যাচ্ছে, তাতে তো প্রমাণিত প্রমাণিত তো এমনি ভাই, আমি তো এমনিই বলেছি যে অত আনস্মার্ট একটা দুটো দুজন গাইয়া মহিলা বসিরহাটের বাইরে এদিক ওদিক যেতে পারে না, যেখানে যেত আগে বিয়ের আগে সন্দীপের সাথে, সে দুজন মানে মহিলা গাইয়া মহিলা এত স্মুথলি বেড়াতে গিয়ে এত স্মুথলি সবকিছু হয় না। আমরা গাধা না, আমরা গাধা না, যারা পা চাটা তারা চেটে যাও, তারা নিজেরাও জানো যে কি পা চাটছো, কি ভুল ভাল বলছো। একা যে যায়নি, তাও আজকে দালাল অবশ্য বললো ওদের সাথে ওরা একা যায়নি, ওরা একা যায়নি। তো দালাল তো আবার মানে সেই লেভেলে, আরও একজন ব্লগার গেছিলো ওদের সঙ্গে, দালাল একদম সেই লেভেলে খবর নিচ্ছে। হ্যাঁ, এবারে আসি, ভুল করেছিস মাথা নত করে থাকবি, বুঝলি ভাঙাটি, তোকে বলছি, ভুল করেছিস মাথা নত করে থাকবি, অন্যায় করেছিস। হ্যাঁ, দালাল বলছে, মানে মেন দালাল আর কি, মানে লাতখোর দালাল, যাকে ও লাত মেরে তাড়িয়েছে। তো সেই দালাল বলেছে যে ও যে অন্যায় করেছে তার তার নাকি চরম শাস্তি ওর পাওয়া হয়ে গেছে, ওকে নাকি অনেক কিছু করা হয়েছে। আমি বলছি হয়নি, ও যে অন্যায় করেছে এখনো টিল ডে ও করে যাচ্ছে, একটা দুধের শিশুকে ফেলে রেখে দিয়ে ঢলাঢলি করছে মার সাথে, একটা অসভ্য নোংরা মিচমিচে শয়তান একটি মেয়ে, ওর ও ওর শাস্তি কিচ্ছু হয়নি। এবং ও যেখানে যাবে না, ও যেখানে যাবে ওই কবর থেকে কবর থেকে ওর খবর মাটি খুঁড়ে ওর খবর সবাই বার করে নিয়ে আসবে। আর এটাই হবে ওর চরম শাস্তি, ওকে টিকতে দেওয়া হবে না। ও যেখানে যাবে, ও যেখানে যাবে, যেখানে ও ব্লগিং করবে, ও যেরকম মানে ফ্যামিলিটাকে নষ্ট করেছে, আমাদের সবার উচিত যে ওর লাইফটাকে পুরো নরক করে দেওয়া, ওকে শান্তিতে থাকতে না দেওয়া। এতদিন আমি এত রাউডি হয়ে কিচ্ছু বলিনি, ওর এই যে চ্যাটাঙ্গুলিগুলো বার হচ্ছে না, সেই জন্যই এত কথা। ঘুড়ির সুতোটা, মানে ছেলের ফোন এসেছিল তাই একটু কাট করতে হলো। তো ঘুড়ির সুতোটা ও ছেড়েছে আর গোটাবো আমরা, আমাদের হাতে আছে লাটাই। একটা গান আছে না, ওই যতই ঘুড়ি হওয়া তাতে লাটাই আমার হাতে। ও নোংরামো করে বেরিয়েছে, যতক্ষণ না পর্যন্ত ও সেটা অন ক্যামেরাতে এসে মাথা নত করে স্বীকার করবে আমি ভুল করেছি, আমি ভুল করেছি, তা তো না, ও চেটাঙ্গুলি দিচ্ছে তোমরা আমার খোঁজ নিতে এখানে এসো, হ্যাঁ আমরা তো গরু, এখান থেকে গুজরাটে গিয়ে ইয়ে করবো, ফোন খবর নিয়ে আসবো, লাইভ করে জানাচ্ছে, তোমরা তো আমাকে এরকম বলো। ওই চোরের মন বোঝকার দিকে এই কথাগুলো যে ওর সাথে কত যায়। হুম, কাদের চোখ রাঙাচ্ছিস, অন্যায় করেছিস বলছি না, তোকে প্রচণ্ডভাবে হ্যারাস করা উচিত, তোর মতো নোংরা অসভ্য মেয়েকে প্রচণ্ডভাবে হ্যারাস করা উচিত। তোর যতবার তোকে তুই এরকম ব্লগ দিবি, বেড়াতে যাবি, তোর লাইফ যেন অতিষ্ঠ হয়ে আসে, তুই সত্যি কথা বলতে পারবি না। দেখ আজকে সন্দীপরা বেড়াতে গেছে, কত সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দিচ্ছে, কত কে ব্লগাররা বেড়াতে যায়, আর তোর ব্লগে শুধু কোথায় লুকাবি, কোথায় কাটবি, কোথায় অটোর পেছন দেখাবি, এর সামনে দেখাবি, হুম, মিথ্যে কথা। হ্যাঁ, ওই খেতে পারতো না, হামাতে করে তো, এই জন্য এর মার দেখবে সব খাবার ভালো লাগে, হ্যাঁ যা গিলবে যাই দেবে ভালো। হ্যাঁ আরে হামাতে ঘরে ছিল তো খেতে পারছে না, মেয়ের নোংরামো করেছে, তারপরে ফেস ভ্যালু বাড়িয়ে ব্লগিং করছে, এই টাকায় এখন যা দেবে সে কাঁচা মাংস সেদ্ধ করে দিলেও ভালো মা, হ্যাঁ গুড় এদের পাতে সাজিয়ে দিলেও মা বাবা ভালো, দাদা ভালো, হ্যাঁ খুব ভালো খুব ভালো। নোংরা অসভ্য চ্যাটাঙ্গুলি দিচ্ছে। আর এই দালাল কাকে চোখ রাঙা, মানে কাকে বোকা বানাচ্ছিস, হ্যাঁ কি দোষ ঢাকছিস? এইরকম অসভ্য মেয়ে না আজকে বলতে বাধ্য হচ্ছি। আজকে যেহেতু বাইরে গেছিলাম প্রতিবাদ করতে, ভিতরে পুরো আগুন জ্বলছে জানো তো। তো আজকে তাই বলছি যে তোর মতো মা সত্যি থাকার থেকে না না থাকা ভালো। তবু তো বাচ্চাটা বড় হয়ে জানবে যে মা মারা গেছে, বলতে খুব খারাপ লাগছে। এটা তো জানবে না বাচ্চাটা, বাচ্চাটা তো সমাজে মাথা উঁচু করে থাকতে পারতো যে মা মারা গেছে ঠিক আছে। এখানে বাচ্চাটা যখন বড় হয়ে জানবে যে মা নোংরামো করতে, শরীরের জ্বালা মেটাতে একজনের সাথে চলে গেছে, ভাবতে পারছো বাচ্চাটা সারা জীবন কিরকম নরক হয়ে যাবে। আর এবার বলবে ওর বাবা নোংরামো করছে, ওর বাবা কিছু নোংরামো করছে না। এক তো আমরা বাবার মুখ থেকে কিছু জানিনি, ওর মায়ের মুখ থেকে জানতে পেরেছি, অনেক ভিডিও ফুটেজ থেকে জানতে পেরেছি। এবার বাবার কিছু ভিডিও ফুটেজ দেখা ভুলভাল না, এদিক থেকে ওদিক থেকে ফটো এনে চিপকে না। আর নোংরামো তো নয়, সন্দীপ যেটা করছে একেবারেই নোংরামো নয়। ও যদি করেও কারোর সঙ্গে রিলেশন, এটা এটা ওর বউ ছেড়ে চলে গেছে তাই রিলেশন করেছে, ও তো আর বউকে ছেড়ে নোংরামো করতে যায়নি। আর এবারে আসি চুনাদি, রুনাদিকে নিয়ে। চুনা ফুনা বলবো না আমি। রুনাদি তুমি বলছো তোমাকে নিয়ে সবার কেন এত জ্বালা, তুমি চালানা চুনা, তুমি চালানা চুনা এক তো এখন নেই, তোমার চ্যানেল দশ হাজারের উপরে হয়ে গেছে, টুয়েলভ থাউজেন্ড হয়েছে। চালানা চুনা বলে বলে না নিজেকে আর মানে খিলটি করো না। আর তুমি ভালো মতোই জানো তুমি যে কি ভুলভাল বকছো, এবং তুমি চাইছোই এসব ভুলভাল বললে তোমাকে নিয়ে সবাই কন্টেন্ট বানাক, যার জন্য তুমি মানে পাল ফাল ভিডিওতে বকে যাচ্ছ। কয়েকটা ভিডিও ভালো করলেও তুমি তো মানে টিনকে নিয়ে যে করা ভিডিওগুলো পুরো আল ফাল বকে যাচ্ছ।
ফোকলার লাইভ নিজের কমিউনিটিতে কি দেখাচ্ছ যে এই দেখো আমি ফোকলার লাইভ দিয়ে দেখাচ্ছি, তার মানে ফোকলা দেখো তোমরা টিনের সাথে বলেছিলে যাবে, কাকে কি খাওয়াচ্ছ? আমরা কি কন্ট্রোভার্সি ক্রিয়েট ভিডিও যারা দেখে বা আমরা ক্রিয়েটাররা, আমরা কি সব অপ্রাপ্তবয়স্ক? এ সমস্ত বাচ্চা ভোলানোর গল্প বলবে? একজন এসে লাইভ করলো তার মানে ও সাথে যায়নি, একসাথে গিয়ে আলাদা আলাদা ফিরতে পারে না? আর ওরা এত প্রমাণ দিতে কেন উঠে পড়ে লেগেছে? এই দেখো আমি লাইভ করছি, ও ওদিকে লাইভ করছে। হ্যাঁ, দিল্লি কি লেখা ছিল? আমি ভিডিওটা দেখেছি, কিন্তু আমি ভাবছি যে আমি তো মন দিয়ে ওর ভিডিও দেখি না, লাইভটা পরে দেখেছি। দিল্লি বললেই দিল্লি। আমি যদি এখন বলি আমি এখন গুজরাটে বসে আছি, আমি এখন বম্বে বসে আছি, কে প্রমাণ দিচ্ছে যে কি হচ্ছে না হচ্ছে? কোনো তো প্রমাণ নেই আমার পেছনে। কোথা থেকে লাইভ করেছে সে সেটা তো ও মানে শিওর যে ও দিল্লি স্টেশন বলেছে মানে দিল্লি থেকে লাইভ করেছে। রুনাদি তুমি খুব ভুলভাল বলছো শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য, এবং এই করে করেই তুমি মানে তোমার চ্যানেলটাকে দাঁড় করাচ্ছ। মানে তুমি টিনের এই এগেনস্টে তার আগে ওই ডাইনিকে সাপোর্ট করে, ভুলভাল সাপোর্ট করে, তুমি ভালো মতো জানো তুমি যে ওই ডাইনিকে সাপোর্ট করে, এখন তো সে ডাইনির নামও নাও না, আর ফরেও কথা বলো না, এই যে গুতপা ডাইনি, তার ফরে বলে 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 তুমি নিজের চ্যানেলকে বাড়িয়েছো, কারণ তোমাকে নিয়ে সবাই আলোচনা করেছে। আলোচিত হলেই তো ভিউজ না ওয়াইটিতে, এটা তো তুমিই বেশি করে বলো, সবাই বলে যে যত বেশি নিন্দিত হবে, যত বেশি আলোচিত হবে, ততই তো ভিউজ। সেই পন্থাটাই তুমি নিয়েছো। তুমি বলছো না এই চানাচুনাকে নিয়ে সবার এত জ্বালা কেন? আজকে আমি যদি ভুলভাল কথা বলি, আমাকে নিয়েও তো ভুলভাল ভিডিও উঠবে, সবাই তো সেটা নিতে পারে না। এবং তুমি নিজেই বলেছো তোমার ইগনোর পাওয়ার ভালো এবং তুমি খুব নিতে পারো, সেই জন্য তোমাকে নিয়ে যাচ্ছে তাই বলে বলুক, তুমি এই ভুলভাল টিনের সাপোর্টে ভিডিও করে যাচ্ছ। দালালের থেকেও বেশি দেখছি তুমি দালালি করছো, বলতে বাধ্য হচ্ছি। ওই একটি মিথ্যেবাদী অসভ্য মেয়ে পরকীয়া করেনি, আর বলতে লাগছো ওই ছেলেটির সঙ্গে সম্পর্ক নেই, যার হাত ধরে বেরিয়ে গেছে ওই ছেলে ওকে ছাড়বে অত সহজে? অত সহজে ছাড়বে? আর সেবক দাদাকে সাপোর্ট করছো তার লাইভে গিয়ে। সেবক দাদা নিজের মুখে বলেনি যে ওই মেয়েটি একটি নোংরা চরিত্রের মেয়ে? কি করে জানলো? নিশ্চয়ই কিছু ইঙ্গিত পেয়েছে যে টিন একটি নোংরা চরিত্রের মেয়ে। দোষ ঢাকছো, আবার বলছো এই চুনাকে নিয়ে সবার এত জ্বালা কেন? তুমি তো চাইছো এই সবার জ্বালা হোক। তুমি তো এই পন্থাটা খুব ভালো বুঝে গেছো যে যত বেশি ওয়াইটিতে আলোচিত হব না, তত আমার চ্যানেল এবং ভিউজ তত্তর করে বাড়বে। লজ্জা করে না? আমি তো তোমাকে খুব ভালো ভাবতাম, ভুলভাল কথা বলে কি হবে? দিনের শেষে খারাপ লাগে না? দিনের শেষে তো নিজের মনে নিয়ে খারাপ লাগে যে আজকে আমাকে দশজন সাপোর্ট করলো, ইস আমি মিথ্যে কথা বলে এই ভিউজটা কামালাম, মিথ্যে কথা বলে এই সাবস্ক্রাইবারটা গেইন করলাম। আর তোমাদের কিছু ক্রিয়েটার যারা ওই বারবার বলেছি এখানে দলবাজি চলে, যেহেতু সীমাকে একেবারে পছন্দ করে না, যেহেতু সীমাকে একদমই পছন্দ করে না, সেই জন্য তোমাকে তুমি যাই বলো তারা বলে ঠিক, তারা বলে ঠিক, কিন্তু আমরা সেটা পারি না। যেমন আজকে আরও কল রেকর্ড দিয়েছে, একদম একদম অথেন্টিক। এই দালাল, এই দেখে ভিডিও বলবি ও এডিট করেছে না কি করেছে। একদম লাস্টে দেখেছিলি অরিজিনাল ভয়েস দিয়েছিল, প্রথম দিকে এডিট করা দিয়েছিল, কিন্তু একদম লাস্টে কিন্তু অরিজিনালটা দিয়েছিল, আমি তো দেখেছি। তো এইবার আয়ুষ যেটা ভুল বলেছে, এই যে আরএসসি, জানি না বাংলাদেশের কি নিয়ম, আরএস যদি আমার ভিডিও দেখো, আমাদের এখানে আরএসসি মানে আমি যেটা জানি যে কনফার্ম না হওয়া টিকিট এবং মানে কনফার্ম হতে পারে এরকম একটা জায়গায়, বুঝতে পেরেছো? একটা তো ইয়ে থাকে, রিজার্ভেশন থাকে, রিজার্ভেশনের পরের সিটটা হচ্ছে আরএসসি। আরএসসি নাম্বার যদি তোমার থার্টি সিক্স থার্টি ফোর এরকম বা এরকম পঞ্চাশের নিচে হয়, সম্ভবত সেইগুলো কনফার্ম হয়ে যায় ট্রেনে। অনেকে ট্রেনের টিকিট ক্যান্সেল করে তো সেইভাবে। আমার অভিজ্ঞতা যেটুকু বলে, আরএসসি মানে এই নয় যে ওই পাশে কেউ বসতে পারবে না, ওই সিটগুলো আরএসসি, এটা ভুল। আরএসসি মানে তুমি শুতে পারবে না, ওই সিটটা তোমাদের দুজনে ফিফটি ফিফটি, তুমিও বসতে পারো বা তোমার সঙ্গে যে থাকবে সেও বসতে পারবে। তো আরও সে ভুলটা আমি ক্লিয়ার করে দিলাম। সাপোর্ট করি বলে যে আমার এদিককার যারা ভুল বলবে তাদেরকেও আমি ভুলভাল বলবো, হ্যাঁ ও ঠিক বলেছে, সেটা একেবারে নয়। ক্লিয়ার হলো, আরএসসি মানে আরও ভুল বলেছে, এটা আমি ক্লিয়ার করে দিলাম। আবারে আসি, এবারে লাতখোরকে নিয়ে আসি। লাতখোরের ভিডিওটি দেখলাম সন্ধেবেলা। তো লাতখোর বলছে যে আমিও অনেক কিছু খবর পাচ্ছি, ওখানে দুজন লেসবিয়ান গেছিল, তো আমি প্রমাণ দিতে পারবো না, আর আমার ভিউয়ার্সরা তো আমাকে হোয়াটসঅ্যাপে বারণ করে, তোমার নেওয়ার ক্ষমতা অনেক, তোমার নেওয়ার ক্ষমতা অনেক। অবশ্য করেই যার বাড়িতে পুলিশ আছে আসে, থানা থেকে ফোন করে বলে যে তিন দিনের মধ্যে এসে থানায় দেখা করবেন, রানাঘাট থানায়, না হলে অ্যারেস্ট হবেন, তার মতো নেওয়ার ক্ষমতা কজনে? না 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 না, আমাদের অত নেওয়ার ক্ষমতা নেই, অত ভিউজ আর্ন করতে পারবো না। বাড়িতে পুলিশের চিঠি আসলে মাথা তুলে দা মুখ তুলে চোখ তুলে তাকাতে পারবো ফ্যামিলিগুলোর দিকে? হ্যাঁ, আর তার রইল বাকি তোর একটা কি রে, ওই হাত কাটা নাইটিগুলো পরে তো এবার পুরো বছরটা পুরো গরমটা কাটালি, হাত তুলে তুলে কি দেখাতে যাস, কি শোকাতে যাস গন্ধ? হাত নামিয়ে ভদ্রভাবে ভিডিও কর। ওয়াইটির একটা জানোয়ার ছেড়ে দিয়েছে বাড়ি থেকে, যে যাও জানোয়ারগিরি করে ওয়াইটি থেকে ভিউজ আর্ন করো বাড়ি থেকে, তাই নয় তো কি? হাতের নেল পালিশগুলো বারবার দেখাচ্ছে, ওগুলো সব ওই ভিক্ষায়। ওয়াই যে দক্ষিণেশ্বরে গেছিল না, একজন ভিক্ষা দিয়েছিল এক সেট নেল পালিশ, দেখবে এখন নীল সবুজ সি গ্রিন ওইগুলো পরে পরে বড় দেখা, হাত তুলবে, বগল দেখাবে আর নেল পালিশগুলো দেখাবে। এবার ছাড় গরমকালের ওই নাইটিগুলো, বলতে বাধ্য হচ্ছি, এটা ভিডিও ভিডিওর ভিতরের কথাই, ভিডিও বহির্ভূত কথা না। আর নেওয়ার ক্ষমতা আর মানে কি বিশাল, না হলে বাড়িতে পুলিশ আসলেও আবার সেগুলো হজম করে বিন্দাস দিনে তিনটে করে ভিডিও, কেউ ধরতেও পারেনি কবে পুলিশ এসছে, কবে থানা থেকে ওকে অ্যারেস্ট ওয়ারেন্ট পাঠিয়েছে। ভাবতে পারো? নেওয়ার ক্ষমতা তোর বিশাল ক্ষমতা, এটা তো অকপটে স্বীকার করছি। নাহলে এত গালাগাল খাওয়ার পরেও মানে ভুলভাল তথ্য দিয়ে ভিডিও করা, একবার টিনের পা চাটছে, একবার টিনের গু চাটছে, আর একবার আবার গুটাকে বমি করছে, একবার চাটছে একবার বমি করছে, চেটে চেটে ঠোঁটগুলো পুরো মোটা করে দিয়েছিস। নোংরা মেয়েগুলোর, এক ম্যান্ডি এক টিনু, এই নোংরা মহিলাগুলোর পেছন চেটে চেটে ঠোঁটগুলো একদম মোটা করে দিয়েছিস। এরপরে আবার কাঠটা চাটবি, আর কত মোটা হবে জানি না, মানে গু আর কি, মানে পেছন আর কি। আর খারাপ কিছু ভেবো না তোমরা, ও তো চাটে, পরকীয়ারত মহিলাগুলোর পেছন চাটে, যার জন্যই ওর ঠোঁটের ওই অবস্থা হয়ে গেছে।
বলছিস তোকে কেউ রাস্তাতে কেউ কারুর সাথে দেখেনি, দেখবে কে ভাই? হ্যাঁ, ঘরের ভেতর ভাগ্নে বান্ধবীর ফ্ল্যাটে গিয়ে যদি নোংরামো করিস, রাস্তায় দরকার পড়ে, তুই তো প্রচন্ড চালাক, তোর টিন বাড়িতে জায়গা পাচ্ছে না তাই রাস্তায় ঘুরতে বেড়াচ্ছে বা সবসময় ঘুরে বেড়াচ্ছে, তোর রাস্তায় ঘোরার কি দরকার? হ্যাঁ, দুপুরবেলা ভাগ্নে আসলে বা বর থাকতো না, অত সুন্দর বাড়ি, ভাগ্নে বান্ধবীর ফ্ল্যাট, ফাঁকা ফ্ল্যাট, তাহলে রাস্তায় দরকার কি তোর ভাই? এটুকু বুঝিস না যে তোকে এই মানে এই কথাগুলো শুনতে হবে? তুই তোর ক্ল্যারিফিকেশন দিতে বসেছিস, তোরটা তো সমস্তটা প্রমাণিত। সঞ্জয়ের যে ভিডিওগুলো করেছে তোকে নিয়ে, নতুন করে আবার ইফিতা সেগুলো শর্টে ছাড়ছে, সেগুলোতে তো প্রচন্ড প্রমাণিত। তোরই তো প্রিয় ভাই, এখন তো বলি সঞ্জয় সব ঠিক বলে, তাহলে এই কথাগুলো ঠিক বলেছে না? তোর সাথে ভাই এত ক্লোজ ছিল, সমস্ত কিছু জানে। নিজের পক্ষে সঞ্জয়ের সাথে আমার ফোনে কথা যখন হয়েছিল মিট আপের আগে, পরে তোর নামে অনেক কিছু অনেক কিছু তোর সমস্তটা জানি, কি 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 কীর্তি করেছিস সে তো সবাই জানতেই পারছে, সঞ্জয় তো পার্সোনাল ভিডিওতে বলেছেই। তো ভাগ্নের সাথে নিজের শোয়ার ঘরে বসলে কি আর রাস্তায় যেতে হয়? আর বান্ধবীর ফাঁকা ফ্ল্যাটে বান্ধবী না থাকলে ঢলাতে গেলে কি আর রাস্তায় যেতে হয় বাবা? আর রইল বাকি, এবার বলি ইফিতা, ইফিতার কথা এত লাগে কেন, এত হিংসা কেন? ইফিতার সুন্দর লাইফস্টাইলটা সহ্য হচ্ছে না বুঝি? ওর বরের সাথে ঘোরা বেড়ানো, হোটেলে গিয়ে খাওয়া, হ্যাঁ রে কোনোদিন খেয়েছিস? কোনোদিন ব্লগিংয়ে দেখতে তো পাইনি যে কোনোদিন তোর ভেড়া বরের সাথে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে খেয়েছিস। ভেড়া ছাড়া কি? দক্ষিণেশ্বরে যখন যাচ্ছিল প্রত্যেকটা মানে এই দিককার সাপোর্টার, নিজের পক্ষে ওর ভাই পর্যন্ত, মামি মামি ময়ে ময়ে মামি ময়ে ময়ে ময়ে। তোমরা বলো তো তোমাদের বরেরা হলে ওখানে কি করতো যে কেন আমার বউকে এই সমস্ত বলছো মামি? তো তোমাদের বরেরা হলে রিয়াক্ট করতো না, আমাদের বরেরা হলে রিয়াক্ট করতো না যে কেন এসব বলছো? ওর বর চুপ করে মাথা নিচু করে গিফটগুলো নিচ্ছে আর গাড়িতে গিয়ে দিয়ে আসছে যে আমার বউকে সবাই বলছে এরকম। বল বলতো আমরা যেরকম বলেছি যে ও কেন মহিলাদের, সমস্ত মহিলাদের বুকে নোংরা বলে, ওকে জবাব দিতে হবে। তখন ওর বরের এটা রিয়াক্ট করা উচিত ছিল যে তোমরা সবাই কেন বলো যে আমার বউ ভাগ্নের সাথে শোয়া বসা করে, কোনো রকম উত্তরে। তার মানে কি ও এটা করেছে বলে তো চুপচাপ রয়ে আছে। ওর ভেড়া বরকে কোথাও নিয়ে যায় না রাস্তাতে, বলে বেড়াতে গেলে আমার সাথে আমার বর যায়। কোথায় বেড়াতে নিয়ে যাস? দুনিয়ার জায়গায় ফুর্তি মারি মারিস, ফুর্তি মারিস, বাড়িতে ওই চার পেয়েটাকে পাহারা দেওয়ার জন্য আর গোপু সেবার জন্য বরটাকে রেখে যাস, এসে এক প্যাকেট বিরিয়ানি ছুঁড়ে মারিস, মন্দিরা বাড়িতে গেছিস এক কৌটো মাংস ছুঁড়ে মেরেছিস, ব্যাস ভেড়া এতেই খুশি। ভাই আমি লেগ পিস তো খেতে শিখেছি, লেগ পিস না, এটা লেগ পিস, লেগ পিস না ঠ্যাং। ওই ভেড়াটাকে ভেড়া বানিয়ে রেখেছিস, ভেড়া বানিয়ে ওই ভেড়া বলে আজকে তোর সাথে টিকে আছে, জানে যে ওরও কোনো গতি নেই, তোরও কোনো গতি নেই। আর ইফিতার বরের সাথে এই জন্য তো এতটা হিংসা। ইফিতার লাইফস্টাইল একদম মানে আমাদের মতো, কি সুন্দর বরের সাথে বেড়াচ্ছে, ঘুরছে, ভালো মন্দ খাচ্ছে, হোটেলে যাচ্ছে, বাচ্চাকে নিয়ে যাচ্ছে। কারুর বর ভেড়া না, দেখ সবার ঘরে সন্তান আছে, সবার ঘরে। সীমাকে বলিস, ইফিতাকে বলিস, তোর তো সবাইকে নিয়ে জ্বালা, রিম্পাকে নিয়ে জ্বালা, সবাইকে নিয়ে জ্বালা। দেখ সবার বরের না একটা মানে স্যাটিসফাইড করার মতো কিছু আছে বলেই ওই বাচ্চা তো আর এমনি এমনি বার হয়নি, তখন স্যাটিসফাইড হয়েছিল বলেই বাচ্চাটা হয়েছিল। তোর তো স্যাটিসফাইড তো দূরের কথা, আর তোর কোল ভরানো দূরের কথা। ওই জন্য ইফিতাকে তোর মানে ইফিতাকে দেখলেই তোর গাত্রদাহ হয়। ইফিতার লাইফস্টাইল, ইফিতার বরের সাথে রিলস, ইফিতার বরের সাথে ঘোরা বেড়ানো, খাওয়া দাওয়া, ওই যে লাইফস্টাইল লিড করে একটা, তো সেইটা দেখে তোর এবং তোর মতো অনেক দালালের রীতিমতো হিংসা হয়, রীতিমতো হিংসা হয়। ব্লগিংগুলো দেখিস তো। তো বন্ধুরা এই অবধি আজকে, আর ভালো লাগছে না, ভীষণ গরম লাগছে, কষ্ট হচ্ছে, সারাদিন অনেকক্ষণ বাইরে ছিলাম। তো এটাই বলার, তুই যে বোনকে ঢাকছিস, নোংরা মেয়ে ছেলেটাকে আর ঢাকিস না, একদম মানে নোংরা, মানে মন্দিরার থেকেও অনেক নোংরা। মন্দিরা তবু জয়ীকে দেখাশোনা করতো, মন্দিরা জয়ীকে নিয়ে গেছিল। এই নোংরা না বাচ্চার কথা বলে, না বাচ্চার কথা বলে। আর মা ও তো শিং ভেঙে বাছুরের দলে ঢুকে ললিপপ চেবাচ্ছে, বাপের জন্মে তো গিলতে পারিনি, আর যদি গিলতে না পারি এবার এসছি, এবার ললিপপ গিলে যাই। ও আর একটা কথা বলতে ভুলে গেছি, মঙ্গল গ্রহে পাঠানোর কথা। সীতাকে মঙ্গল গ্রহে পাঠাবে, সন্দীপের দিদিগুলোকে মঙ্গল গ্রহে পাঠাবে, তোকে সবার আগে পাঠানো উচিত। তুই যে দেখেছিলি না কণিকাদের অনেক কিছু, কণিকাদের সমস্ত চরিত্র খারাপ সবার, তো তোকে সবার আগে মঙ্গল গ্রহে লাথ মেরে তাড়ানো উচিত, বুঝতে পেরেছিস? পিছন ঘুরবি আর এক লাথ মেরে তোকে মঙ্গল গ্রহে পাঠানো উচিত। তুই আমাদের এই আর্থে থাকার মতো মাল নয়। আর নাইটিগুলো পাল্টে একটু নতুন অন্য নাইটি পরে আয়, ঘেন্না লাগছে তোর। যেমন স্বভাব চরিত্র খারাপ, তেমন তোর মানে এই যে নোংরা নাইটিগুলো দেখলে না ঘেন্না লাগে তোর এবং তোর বোন। যেমন তুই নোংরা, তেমন যার গু চাটছিস সে নোংরা। সুতরাং ওই নোংরা আর চেটে সাফ করিস না। নোংরা নোংরা একশো বার বলবো, হাজার বার বলবো। শ্বশুর বাড়িতে নাই পোষাতে পারে, বাচ্চা রেখে যে নোংরামো করতে গেছে, আবার চুনা, সরি রুনাদির তো আবার গুদীপ্তকে বেশ হ্যান্ডসাম লেগেছে। ভাবতে পারো আমি অবাক হয়ে যাচ্ছি রুনাদির রুচিটা দেখে। ওই ও নাকি দাঁত ফোকলা না, ওর এ পাশের দাঁতটা ফোকলা না, তাই জন্য ওই ফোকলা বলেছে। আর ওকে নাকি মানে হ্যান্ডসাম লেগেছে। হ্যাঁ, ওই সেবক দাদা হ্যান্ডসাম, এ হ্যান্ডসাম। রুনাদি, নিজের স্বভাব চরিত্রটাকে আর ছোট করো না। আমি একটু অল্পই তোমাকে দিই, তোমাকে মানে খুব ভালোবাসি তো, ওই জন্য বেশি খারাপ করে দিতে পারছি না, খুব মানে বাজে লাগে। কেন এত পরপুরুষের লাইভে গিয়ে রাত বিরোধে জয়েন করা, কন্টেন্ট কি কন্টেন্ট পাও ওখান থেকে গিয়ে? একটা নোংরা সেবক দাদা যে একটা নোংরা এত পরে একদম প্রমাণিত। তো বন্ধুরা আর কিছু বললাম না, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো। আজকে ভিডিওটা এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।